গভীর জঙ্গলের এক শিয়াল কয়েকদিন ধরে না খেয়ে পেটের খিদায় মরছিল। বহুদিন আগে সে অনেক শিকার পেত, কিন্তু এখন আর শিকার পাচ্ছে না। তার সে খিদায় খুব ছটফট করছে। ক্ষুধার জ্বালায় তার চোখ একদম লাল টকটকে হয়ে গেছে। জঙ্গলে খুঁজতে খুঁজতে সে হঠাৎ উপরে তাকিয়ে দেখে যে গাছের ডালে একটি পাখি বসে আছে। পাখিটি দেখে সে মনে মনে ভাবে যে এটাই আজকে আমার খাবার, ওকে আমি খাবই। পাখিটি দেখে সে আর লোভ সামলাতে না পেরে জিভ বের করে লালা ঝরাতে লাগলো। পাখির কাছ থেকে একটু দূরে গিয়ে সে বলল যে এই পাখিটি যে করে হোক আমাকে খেতে হবে। তাই শিয়াল একটু বুদ্ধি বের করে পাখিকে বলল,
ওই পাখি, তোর ভয়েস তো অনেক সুন্দর রে, তোর গান শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। একটু নিচে নেমে আয় না রে, তোর গান শুনবো।
পাখিটি শিয়ালের ফন্দি বুঝতে পারল, তাই সে ডানা ঝাপটালো আর ডালটি ভেঙে পড়ল।
পাখি, তুমি এটি করতে পারলে, আমি মোটেও বিশ্বাস করতে পারছি না, তুমি এত ভয়ঙ্কর।
শিয়ালের কথা শুনে টুনি আবারও রাগে ডালটি ভেঙে দিল। এরপরে শিয়াল সেখান থেকে মাথায় হাত দিয়ে দৌড়ে পালালো। এটা দেখে বনের পশু পাখিরা সবাই হেসে দিল। তার পরের দিন শিয়াল আবারও চিন্তা করতে লাগলো যে তার খুব খিদে লেগেছে, ওই পাখিটিকে সে খাবেই খাবে। তাই সে আবারও পাখিটির কাছে গেল এবং তাকে ভুংভাং বোঝানোর চেষ্টা করলো। তার পরের দিন শিয়াল আবার সেখানে আসলো। টুনিকে খাবে বলে সে টুনিকে ভুলভাল বোঝাতে লাগলো।
টুনি শোন, তোর জন্য পুরস্কার এনেছি, যদি তুই নিচে নেমে আসিস তাহলে আমি তোকে পুরস্কার দেব। শিয়াল ভাই, তুমি অনেক চালাক, আমি তোমার ফন্দি বুঝে গেছি, কিন্তু আমি একটা তোমাকে কাজ করতে বলবো। তুমি যদি সেই কাজটি করতে পারো তাহলে বুঝবো তুমি সত্যি বদলে গেছো। টুনি, আমাকে তুই বল তো কি কাজ, আমি দেখিস তোকে করে দেব।
কিন্তু শিয়াল টুনির আগেই একটা বিশাল বুদ্ধি বের করে ফেললো। সে টুনিকে বলল,
টুনি, তুই যদি ওই মাঠ থেকে কিছু ধান আমাকে এনে দিতে পারিস তাহলে বুঝবো তুই জিতে গেছিস।
শিয়াল যতই চালাকি করুক না কেন, টুনি পাখি সেটা বুঝে গেল।
ঠিক আছে শিয়াল ভাই, আমি ওই মাঠ থেকে ধান আনছি।
এরপরে টুনি শিয়ালের কথায় সে মাঠে ধান আনতে গেল। সে ধান আনছে আর মুখ থেকে পড়ে যাচ্ছে। সে খুব চিন্তায় পড়ে গেল কিভাবে ধান আনা যায়। এরপরে টুনি পাখি আবারও সে ধান গাছের কাছে ফেরত গেল এবং বেশি করে ধান নেবে বলে। এরপরে টুনি পাখি মুখে কিছু ধান নিয়ে সে শিয়ালের কাছে রওনা দিল। শিয়াল ভেবেছিল টুনি পাখি তাকে ধান নিচ থেকেই দেবে, তাহলেই সে তাকে সহজেই ধরতে পারবে, কিন্তু না, শিয়ালের মনের আশা পূর্ণ হলো না। টুনি পাখি চালাক, তাই সে উপর থেকেই ধান দিল। টুনি পাখি যেই শিয়ালকে ধান দেওয়া ধরলো, তখনই শিয়াল এক লাফ দিয়ে আকাশে উড়ে গেল। শিয়াল টুনিকে ধরার জন্য যে লাফ দিল, অমনি সে গর্তে, মাটির গর্তে পড়ে গেল। এরপরে শিয়াল কাদামাখা কণ্ঠে খুব রাগে রাগান্বিত হয়ে গড় গড় শব্দ করতে লাগলো। ওই কাদামাখা গায়ে সে টুনিকে ধরতে যাবে, কিন্তু পাবে কোথায়? তার আগেই তো টুনি পগার পার হয়ে গেছে। শিয়াল যতবারই গর্ত থেকে উঠতে চায় ততবারই কাদার মধ্যে পড়ে যায়। শিয়ালের এই বোকা বোকা কাণ্ড দেখে বনের পশু পাখিরাও হাসতে শুরু করে, খুব মজা নেয়। এভাবে লজ্জায় শিয়াল সেখান থেকে চলে যায়। এভাবেই উচিত শিক্ষা হলো পাজি শিয়ালের। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, দয়া করে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে?